ওকে, সো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে ভি অন ডাইরেক্টিভ। ভি অন ডাইরেক্টিভের একটা এক্সাম্পল অলরেডি আমরা এখানে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে click event. So v on কাজ করে হচ্ছে যখন আমাদের ডমের মধ্যে কোনো মানে DOM event related, native DOM event যেগুলো আছে সেই ইভেন্টগুলোর উপরে বেস করে হচ্ছে এই ভি অন ডাইরেক্টিভটা কাজ করে, ঠিক আছে? যেমন ধরেন আমরা ক্লিক ইভেন্ট যদি ঘটে, ঠিক আছে, ফর্ম সাবমিট ইভেন্ট ঘটতেছে, ক্লিক ইভেন্ট ঘটতেছে, হ্যাঁ, তারপরে কিবোর্ড থেকে key up event, mouse hover event, হ্যাঁ, মানে এই ধরনের যত ইভেন্ট আছে, যত কাস্টম ইভেন্ট আছে ডমের মধ্যে, সব কাস্টম ইভেন্টকে ধরার জন্য হচ্ছে আমাদেরকে এই ভি অন ইভেন্টকে কাজে ব্যবহার করতে হয়। অলরেডি যেহেতু এখানে সেই এক্সাম্পলটা আছে, আমরা সেই এক্সাম্পলটাকেই ব্যবহার করব। যেমন ধরেন ভি অনকে যদি আমি এখানে নর্মালি লিখতে চাই তাহলে আমাকে লিখতে হচ্ছে এইভাবে ভি অন ক্লিক। সো আমি যদি এটাকে একটু দেখি, দেখেন এখানে আমি যদি এটাকে অন অফ করতে চাই, এটাকে একটু মানে আচ্ছা আমাদের এখানে তো ভেরিয়েবল এটাকে সরাই ফেলছি আমরা, শো বাটনটাকে। আমরা একটা কাজ করি, বাটন ভেরিয়েবলটাকে আবার নিয়ে আসি, হ্যাঁ। সো let এত is equal to রেফ এবং তার প্রাইমারি ভ্যালু হচ্ছে ফলস, ওকে। আচ্ছা, সো প্লেস করলাম, এখন দিচ্ছি, এই যে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, সো এখন এই যে ইভেন্টটা, মানে এই যে ভি অন যে ইভেন্ট, মানে ক্লিক ইভেন্ট, ঠিক আছে, এইটাকে ডিফাইন করা হচ্ছে ভি অন দ্বারা। তো মানে ডিফল্টভাবে লিখতে হয় হচ্ছে এইভাবে, কিন্তু ভি আপনাকে যেটা করেছে, মানে ভিউ আপনাকে যেটা করেছে সেটা হচ্ছে এটা একটা শর্ট ফর্ম প্রোভাইড করেছে। শর্ট ফর্মটা কি? At the rate. আপনি যদি অ্যাট the rate দিয়ে কিছু লিখেন তার মানে ভিউ অ্যাপ্লিকেশন তখন বুঝবে যে আপনি ভি অন ডাইরেক্টিভটাকে ব্যবহার করেছেন এখানে। সো যখনই আমরা কোনো নেটিভ ইভেন্টকে ট্রিগার করতে চাই বা নেটিভ ইভেন্টকে আমরা ধরতে চাই, তখন হচ্ছে আমাদেরকে অ্যাট the rate symbol দিয়ে সেটা ধরতে হয়। ওই জিনিসটার ব্যাপারেই এই জায়গায় বলা আছে। এবং দেখেন এখানে আরও অনেকগুলো এক্সাম্পল দেওয়া আছে। যেমন ধরেন ভি অন ক্লিকের বেলায় ধরতে পারেন, যদি ডাইনামিক কোনো ইভেন্ট হয় সেটাও ধরতে পারছেন আপনি। বেসিক্যালি যদি দেখাইতে চান, let's say কোনো ফাংশন ইনলাইন স্টেটমেন্ট দিতে চান, যেমন এই যে এখানে আমরা একটা ইনলাইন স্টেটমেন্ট দিছি, তাই না? আর এইখানে কি করছি, এখানে হচ্ছে আমরা একটা ফাংশনকে ধরাই দিছি উইথ প্যারামিটার, ঠিক আছে। এরকম ডাইনামিক ইভেন্ট যদি আপনি দিতে চান সেটাও কিন্তু আপনি দিতে পারবেন। আপনি যদি কোনো কিছুর প্রপাগেশন হইতে থাকে, মানে ক্লিকের মাধ্যমে সেখানে কোনো একটা প্রপাগেশন বা কোনো একটা ঘটনা ঘটছে সেটাকে আপনি প্রিভেন্ট করতে চান, তো click stop, click prevent option রয়েছে। যেমন ধরেন ফর্ম সাবমিশন, ফর্ম সাবমিশনকে আমরা অনেক সময় চাই কি প্রিভেন্ট হোক, সো সাবমিট প্রিভেন্ট নামেও কি আছে অপশন রয়েছে, ঠিক আছে। তারপরে যেমন ধরেন কিবোর্ড থেকে আপনি যদি কোনো ইভেন্ট চেক করতে চান, সো কি আপ নামে আরেকটা ইভেন্ট রয়েছে, কিবোর্ডের event. So key up dot enter, মানে ইন্টার বাটনটা প্রেস হয়েছে কিনা এটা চেক করবে। যদি এটা হয় তাহলে সে একটা ইভেন্ট ফায়ার করবে আর কি, হ্যাঁ। আচ্ছা, সো এরকম আরও অনেক অপশন কিন্তু এখানে করানো পসিবল, বুঝতে পারছি? কাস্টম কম্পোনেন্ট দিয়েও, যদি আমরা কাস্টম কম্পোনেন্ট কনসেপ্ট এখনও জানি না, বাট মানে ভি অন আপনার অ্যাপ্লিকেশনে বিভিন্ন জায়গায় ব্যবহার হবে এবং এই কনসেপ্টটা বুঝতে হবে আপনাকে। খুবই সিম্পল কনসেপ্ট, সেটা হচ্ছে জাস্ট আপনি এটা মনে রাখবেন, বেসিক নেটিভ ডম ইভেন্টের বা ডম ইভেন্ট লিসেনার আমরা যেভাবে কাজ করতাম, ঠিক ভি অনটা আমাদেরকে সেই কাজটাই করতে হেল্প করে। আচ্ছা ফাইন, এখন আসি হচ্ছে ভি বাইন্ড। ভি বাইন্ড শব্দের অর্থ হচ্ছে কোনো জায়গায় যদি আমার কোনো ভ্যালু বাইন্ড করতে হয়, ঠিক আছে, কোনো জায়গায় আমি একটা ভ্যালু বাইন্ড করতে চাই, তখন হচ্ছে আমাদেরকে যেটা করতে হয় ভি বাইন্ডটাকে ব্যবহার করতে হয়। আচ্ছা, ফর এক্সাম্পল let's say আমার এখানে যেই লিস্ট এলিমেন্টগুলো আছে, এই লিস্ট এলিমেন্টের পরে আমি এখানে আরও একটা ডিভ নিলাম। এই ডিভের মধ্যে আমি কি করব, একটা ইমেজ বাইন্ড করব, ঠিক আছে। আমি কি করতে চাই, একটা ইমেজ ডিসপ্লে করাইতে চাই। সো আমি একটা কাজ করি, লরেম পিকসাম নামে একটা ওয়েবসাইট রয়েছে, লরেম ইপসাম না পিকসাম, ঠিক আছে, লরেম পিকসাম, যে আপনাকে যেটা করে সেটা হচ্ছে ডামি ইউআরএল প্রোভাইড করে। এই যে এইটা মানে র্যান্ডম ইমেজের জন্য সে ইউআরএল প্রোভাইড করে। সো আপনি কি করতে পারেন, এই ইমেজের ইউআরএলটা এখানে দিয়ে দিলেন, দিয়ে দিলে আপনার অ্যাপ্লিকেশনে যদি যান, দেখেন এখানে একটা ইমেজ আমরা দেখতে পাচ্ছি এবং প্রতিবার পেজ রিফ্রেশে কিন্তু নতুন নতুন ইমেজ আসে। আচ্ছা, সেটা বিষয় না, বিষয়টা হচ্ছে আমি যদি এই ইমেজটাকে এইভাবে না দিয়ে ধরেন আমার এইখান থেকে মানে স্ক্রিপ্ট সেকশন থেকে যদি আমি ইমেজটাকে এর মধ্যে কানেক্ট করতে চাই এই ইমেজের সাথে, তখন কিভাবে কানেক্ট করব? তখন কানেক্ট করার উপায় হচ্ছে, let's say আমরা এখানে একটা ভেরিয়েবল নিলাম, ইমেজ ইউআরএল নাম দিলাম ভেরিয়েবলটার, ঠিক আছে, ইমেজ ইউআরএল। সো এটা হচ্ছে রেফ টাইপের একটা ইউআরএল, ইউআরএলটাকে এটার মধ্যে পাস করে দিলাম, ওকে। আচ্ছা, এখন আমি এই ইমেজ ইউআরএলটা এখানে বাইন্ড করতে চাই, এখানে আনতে চাই। সো আমি এখানে এসে যদি এই জিনিসটাকে এইভাবে দিয়ে দেই, তাহলে দেখেন কিছু হইলো? কোনো কিছুই কিন্তু হয় নাই, কোনো চেঞ্জেস আসে নাই। সো এখানে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভি বাইন্ড নামক একটা ডাইরেক্টিভ রয়েছে ভিউয়ের, সেই ভি বাইন্ড ডাইরেক্টিভটাকে এখানে ব্যবহার করতে হবে। যখনই আমি ভি বাইন্ড ডাইরেক্টিভটাকে এখানে ব্যবহার করছি, সাথে সাথে কি হচ্ছে, এই ইমেজ ইউআরএল এর যে অপশনটা এটা এটার সাথে কানেক্টেড হয়ে যাচ্ছে। এই জিনিসটা খুবই হেল্পফুল যখন আমরা ডাটাবেস মানে ডাটাবেস যখন কানেক্টিভিটি করব ভিউয়ের সাথে, বা ভিউয়ের সাথে তো সরাসরি করা যায় না, এপিআই থ্রুতে করতে হয়। সো এপিআই থ্রুতে যখন ডাটা আসে ইমেজের, সো ওই ইমেজটা যদি আমরা আমাদের ওয়েবসাইটে কোথাও দেখাইতে চাই, তখন কিন্তু এই বাইন্ড মেথডটা ব্যবহার করতে হয়, ঠিক আছে? ইভেন আরও অনেক জায়গায় ব্যবহার করতে হয়, বাট এটা একটা প্রাইম এক্সাম্পল যেখানে আপনাকে ইমেজ ইউআরএলটাকে এরকমভাবে বাইন্ড করতে হয়। সো আমি ওই জিনিসটাই সরাসরি আপনাদেরকে দেখাইলাম। আচ্ছা, এখন ভি বাইন্ডের এত বড় নাম লেখা, এটা তো খুব কষ্টকর ব্যাপার। ভি অনের বেলায় যেমন আমরা অ্যাট the rate symbol ব্যবহার করেছিলাম, ভি বাইন্ডের বেলায় কি এরকম কোনো কিছু আছে কি না? ঠিক আছে, হ্যাঁ অবশ্যই ভি বাইন্ডের বেলায় এরকম কিছু আছে। সেটা হচ্ছে আপনি এই পুরো অংশটুকুকে বাদ দিয়ে দেন, জাস্ট এতটুকু রাখেন, কোলন, তারপর হচ্ছে জাস্ট মানে যেখানে চেঞ্জ বাইন্ড করতে যাচ্ছেন সেই জায়গাটার নাম। সো কোলন দেন জায়গাটার নাম দিয়ে দিলেই কিন্তু আপনার এটা ফাংশনাল, ঠিক আছে, no problem at all. So এই জিনিসটাই ভি বাইন্ড হচ্ছে আপনার জন্য এই কাজটা করে দেয়। সো এই যে দেখেন এখানে শর্ট হ্যান্ড বলা আছে, ঠিক আছে। যখন আপনি কোলন ব্যবহার করবেন তখন হচ্ছে সে ভি বাইন্ড হিসেবে অপারেট করবে। যখন আপনি প্রপস আকারে ডাটা পাঠাবেন, প্রপস কী জিনিস সেটা আমরা দেখবো, don't worry. So যখন প্রপস আকারে পাঠাবো তখন হচ্ছে ডট দিলেই কাজটা করে, ঠিক আছে। এই যে এখানে দেখা যাচ্ছে এখানে অনেকগুলা ওয়ে আছে, হ্যাঁ এখানে অনেকগুলা ওয়ে আছে দেখেন, এখানে মানে ক্লাস বাইন্ড করা, স্টাইল বাইন্ড করা, কোনো একটা সোর্সের মধ্যে কোনো ইনফরমেশন বাইন্ড করা অথবা প্রপস বাইন্ড করা, এগুলো সবগুলা কিন্তু এই ভি বাইন্ডেরই খেলা। ওকে, আচ্ছা, সো ভি বাইন্ড আমরা বুঝলাম। তারপরে হচ্ছে ভি মডেল। ভি মডেল তো অলরেডি আমরা দেখছি, ঠিক আছে, এবং আমাদের এখানে আমরা ব্যবহার করেছিলাম ভি মডেল, যার মাধ্যমে আমরা কি করছিলাম, আমরা কিন্তু ইনপুট নিতে পারছিলাম, ঠিক আছে। সো এইটা আমি আর দেখাইলাম না, কারণ ভি মডেলটা হচ্ছে মানে আপনার এই ডাটা বাইন্ডিং, মানে টু ওয়ে ডাটা বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করা হয়। আচ্ছা, সো এইরকম সিমিলারভাবে আরও কিছু রয়েছে, প্রি রয়েছে, ওয়ান্স রয়েছে, আপনারা দেখেন, দেখলে I guess আপনারা নিজেরাও বুঝতে পারবেন। ভি মিমি টাইপেরও আছে, হ্যাঁ, মানে অনেকগুলাই এখানে আছে, ঠিক আছে। যেগুলো সবচেয়ে বেশি ব্যবহার হয় সেই জিনিসগুলো আমি এখানে ধরে ধরে দেখাইলাম। আচ্ছা, সো এবার আমি যেটা করব সেটা হচ্ছে এই জিনিসটাকে একটু পুশ করে দেই যাতে করে আপনি পেয়ে যান। ভি বাইন্ড আমরা দেখলাম যে কিভাবে ডাটাটাকে আপনি বাইন্ড করবেন, আর আমরা দেখছিলাম হচ্ছে ভি অন। ওকে, সো ধন্যবাদ সবাইকে। এই সেকশনটা এতটুকুই। বিল্ট ইন ডাইরেক্টিভসগুলো নিয়ে আসলে জানা প্রয়োজন ছিল, কারণ এইটা ছাড়া আমরা পরের স্টেপগুলোতে যেতে পারছিলাম না। সো আমরা এইখান থেকে যেটা দেখলাম সেটা হচ্ছে যে এটা এপিআই সেকশন আপনি পাবেন, বিল্ট ইন ডাইরেক্টিভসগুলো আপনি যদি লিখে সার্চ করেন তাও পাবেন, এবং এপিআই সেকশনটাতে আপনি বিল্ট ইন ডাইরেক্টিভসগুলোকে পেয়ে যাবেন। যেমন Composition API এবং অপশনস এপিআই দুইটাতেই এটা খুব ফ্রিকোয়েন্টলি ব্যবহার হয়। সো আমি আশা করবো আপনারা একটু জাস্ট দেখে নেবেন আর কি। ওকে, সো ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিওতে আসেন আমরা ক্লাস এবং স্টাইল বাইন্ডিংয়ের ব্যাপারটা দেখি। যেহেতু আমরা অলরেডি ভি বাইন্ড দেখে ফেলেছি, তো আমরা যদি সিস্টেমে ক্লাস ইনজেক্ট করতে চাই, মানে স্টাইল এবং ক্লাসেস ইনজেক্ট করে আমরা একটু সিস্টেমটাকে সুন্দর করতে চাই, কারণ আমাদের অ্যাপ্লিকেশনটা এখন পর্যন্ত দেখতে খুব একটা ভালো লাগছে না।